বাংলাদেশে এই প্রথম ফায়ার ওয়ান শট সোডা আমরাই প্রথমে চালু করলাম।
ও রে,
Okay, ready, one two three. Indian authentic lemon soda খেতে হলে অবশ্যই আমার দোকানে আসতে হবে। দেখতেছেন বিভিন্ন flavour, flavour soda, lemon soda, one shot soda, fire soda বাংলাদেশে এই প্রথম আমরাই আনছি। আর বাকি যা দেখবেন সব কপি, সবাই আমাদের দেখে দেখে কপি করছে, নকল করছে, কিন্তু ওদের টেস্ট আর আমাদের টেস্ট আকাশ পাতাল ডিফারেন্স হবে সবসময়। আর রিয়েল টেস্ট বা original lemon soda flavour soda খেতে হলে অবশ্যই জাহিদ ভাইয়ের দোকানে আসতে হবে, জাহিদ ভাইয়ের লেমন সোডার দোকানে আসতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা আছি টিএসসিতে লেমন সোডা খাওয়ার জন্য এবং এখানে কিনা বাংলাদেশের সর্বপ্রথম ফায়ার শট চালু করছে এবং এই ফায়ার শট খাওয়ার জন্য আমার পিছের ভিড়টা দেখতেই পারছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, দেখেন কি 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 করছেন এখন?
ওয়ালাইকুম আসসালাম। এখন আমরা এই যে সোডা তৈরি করছি, এখন এই যে নর্মাল পানিটাকে আমরা আবার সোডা তো সোডা তৈরি করব। কাস্টমারকে কন্টিনিউ আমরা একদম ফ্রেশ সোডাটা সরাসরি তৈরি করে কাস্টমারকে খাওয়াই আমরা।
মানে একবারে এখান থেকে তৈরি করে একবারে জাস্ট গ্লাসে।
হ্যাঁ জি, গ্লাসে। নর্মাল পানিটাকে আমরা শুধুমাত্র শুধুমাত্র গ্যাসের মাধ্যমে এটাকে সোডা তৈরি করছি। লেমন সোডা হচ্ছে শুধু লেমন সোডা নর্মাল যেটা, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা, আর ফ্লেভারগুলো হচ্ছে চল্লিশ টাকা, আর ওয়ান শট হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা। আর নতুন আর একটা ইউনিক আইটেম সেটা হচ্ছে ফায়ার ওয়ান শট, এটাও আমরা হ্যাঁ ফায়ার ওয়ান শটটা হচ্ছে পঞ্চাশ টাকা করে সেল করতেছি আমরা।
ফায়ার অন শট। আচ্ছা, লেমন সোডা যে তিরিশ টাকা, বাইরে তো অনেক জায়গায় এর লেমন সোডা বিশ টাকায় সেল করতেছে, আপনার এত দাম কেন?
জি, এটা হচ্ছে গিয়ে আপনার একটা কথা আছে, আপনার জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আর আমি হচ্ছে গা সরাসরি ইন্ডিয়া থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, আর আমার পানিটি পানিটা হচ্ছে গিয়ে একদম পিওর ফিল্টার পানি, এবং আমি যে বরফটা ইউজ করি সেই বরফটা আপনার একদম বিশুদ্ধ পানি দিয়ে আপনার বরফটা তৈরি করা হয়। সেটা আপনার ঢাকার ওয়াসার কোনো পানি দিয়ে তৈরি করা হয় না, সেটা আপনার কেরানীগঞ্জ থেকে বরফটা আনা হয়, একদম ফিল্টার পানি দিয়ে বা বিশুদ্ধ পানি দিয়ে, যেটা সবাই খায় সেই পানিটাকে বরফ করা হয়। আইসক্রিম ফ্যাক্টরি থেকে আমরা বরফটা নিয়ে আসি। আর আমাদের বরফ কস্টিং এবং পানির যে কস্টিংটা এবং আমরা যে মশলাটা ইউজ করি একদম রিয়েল ইন্ডিয়ান যে মশলাটা ইউজ করি, এবং আমরা ফ্রেশ লেমন দিই, লেমনের পরিমাণটাও বেশি দিই, যার কারণে আমাদের কস্টিংটা অনেক বেশি হয় এবং লাভের পরিমাণটা কম হয়। সে কারণে আমাদের কস্টিং রেটের অনুযায়ী সব মিলে আমরা এখন তিরিশ টাকা করে বিক্রি করতেছি। আপনার লেমন সোডার যে মশলাটা, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা প্রায় চল্লিশ প্রকারের একটা মশলা আছে, যেটা ইন্ডিয়ান সিক্রেট মশলা আর কি। হ্যাঁ, শুধুমাত্র এটা ইন্ডিয়াতে পাওয়া যায়। আর বাংলাদেশে যারা ইউজ করতেছে আপনার সিক্রেট মশলা বলে, এটা আসলে ফেক একটা মশলা, এটা কোনো ইন্ডিয়ান মশলা না। ওদের আপনার ঘরোয়াভাবে নর্মাল যে একটা মশলা সেটাই তারা ইউজ করে। আর আমার এখানে একদম পিওর ইন্ডিয়ান লেমন সোডার যে মশলাটা সেটাই আমরা ইউজ করি। লেমন সোডার মেশিনটা হচ্ছে গিয়ে বাংলাদেশে আমরা প্রথম আনি, এর আগে কেউ আনেনি। আর এখন আপনার ইদানিং ফুটপাতে বা অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আপনারা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় দেখতে পারবেন যে লেমন সোডার মেশিন, এগুলো আসলে ফেক মেশিন। হ্যাঁ, এটি কপি মেশিন, কিন্তু রিয়েল অরিজিনাল মেশিন হচ্ছে গিয়ে আমাদের এই মেশিনটা। আর এটা সোডার টেস্ট, স্বাদ, গুণগত মান সব কিছুই আমরা কোয়ালিটি মেনটেন করে করি।
আমাদের আরও কয়েকটা ব্রাঞ্চ আছে, যেমন আপনার গুলিস্তানে আমাদের একটা ব্রাঞ্চ আছে, এখানে একটা ব্রাঞ্চ, আর হচ্ছে গিয়ে নিউ মার্কেটে একটা ব্রাঞ্চ।
ভাই এখানে এখন কি দিচ্ছেন?
এখন এখানে আমরা ফায়ার ওয়ান শট সোডা তৈরি করতেছি, যেটা বাংলাদেশে এই প্রথম, আমরা এই প্রথম চালু করতেছি।
তো
আর এরপরে যা দেখবেন সবাই ফেক, সবাই ফেক, আমরাই প্রথম চালু করতেছি।
ভাই এটা প্রমাণ কি আপনি যে প্রথম শুরু করতেছেন?
আপনি বাংলাদেশ ঘুরে দেখতে পারেন বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে ঘুরে দেখতে পারেন, বাংলাদেশে এই প্রথম ফায়ার ওয়ান শট সোডা আমরাই প্রথমে চালু করলাম।
ও রে,
Okay, ready, one two three,
ওটা হিসাবে ঠিক আছে, কিন্তু এক্সট্রা যদি আপনারা কেউ ফ্যাসিলিটি নিতে চান আর কি, তখন আর কি হচ্ছে ফায়ারটা আপনারা চুজ করতে পারবে। কিন্তু এরকমভাবে ওয়ান শটও যদি নিতে চান আপনারা এখানে ওয়ান শট পাবেন বিভিন্ন ধরনের ফ্লেভার দিয়ে।
ready, one two three.
আমি এখন যেটা খাইছি সেটা হচ্ছে নর্মাল সোডা, এবং নর্মাল সোডাটা আমার কাছে বেশি ভালো লাগে। এখানে তাদেরকে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আছে এবং ওয়ান শটটা যেটা মানুষ খুব এনজয়ের সাথে ট্রাই করতেছে। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।